দুষ্টু, তুমি বসে আছো কেন? ভাত খাওনি? ও দুষ্টু, ভাত খেতে খেতে নাকে হাত দিতে হয় না তো। সোনাই, ভাত খাচ্ছ?
হুম।
আজকে ছাদে ভাত খাচ্ছি বলো।
হ্যাঁ।
আর তোমরা মাদুরের ওপরে বসে খাচ্ছ কেন?
মেঝেটা অনেক অনেক গরম।
আসননি আসনি?
না।
ঠিক আছে, তাহলে খেয়েই নাও আজকের মতো। মাদুরটা ধুয়ে দিতে হবে। দুষ্টু তো এক্ষুনি ভাত ফেলবে মাদুরের মধ্যে। দুষ্টু খাচ্ছে না, বসে আছে। কি ভাবছো দুষ্টু? ও ভাত খাও, তুমি খাও। খাবে না?
মেখে দেবো।
ও আচ্ছা, ভাত পড়ে গেছে দুষ্টু বলছে। রোদের মধ্যে ছাদে ভাত খেতে খুব ভালো লাগে বলো। ও দুষ্টু, দুষ্টু তোমার কি ভালো লাগে রোদে থাকতে? নিচটা খুবই ঠান্ডা, তাই ছাদের মধ্যে এসেছি বন্ধুরা। আপনারা দেখছেন দুষ্টু সোনার ফ্যামিলি। আজকে আমরা ছাদে বসে ভাত খাচ্ছি। আজকে ছুটি আছে স্কুলেতে, এই কারণে সোনাই তো আজকে বাড়িতেই। এবার বায়না যে মা বাবা ছাদে ভাত খাবো আজকে। দুষ্টুকেও ভাত দেওয়া হয়েছে, পাতায় খাওয়ার বায়না, পাতায় খেতে খুব ভালোবাসে। বাড়িতে এমনি থাকা মানেই ওর বাবা সোনাই খুব বায়না, পাতায় নয় কলা পাতায়, নালে এই পাতায় ভাত খাবো। আপনারাও রোদে খেতে ভাত ভালোবাসেন কি না শীতকালে বিশেষ করে, বা এই পাতায় খেতে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করি, তাই এইটুকু শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন। ভিডিওটি আর বাড়াচ্ছি না, দুষ্টুকে খাইয়ে দেবো আমি। সোনাই নিজে নিজেই খাচ্ছে এখন। এখানেই আজকে ভিডিওটি রাখছি বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।